তা আজকে বহুদিন বাদে আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় নটা পনেরো কুড়ি নাগাদ। মানে এরকম সাধারণত আমাদের হয় না, আমাদের একটু রাত্রি হয়, তোমরা সকল বন্ধুই জানো। কিন্তু মা আসার পর থেকে মানে আমরা একটু চেষ্টা করছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেওয়ার, মানে বিশেষ করে রাত্রিবেলা দুপুরবেলা আমাদের যদি নাও হয় মাকে আমি একটু তাড়াতাড়ি দিয়ে দিই, কারণ বয়স্ক মানুষ, মা বাড়িতে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে রাতের খাবার দাবারটা খেয়ে নেয়। তোমরা সকল বন্ধুই জানো মানে নানান কাজের জন্য না আমার ঠিক টাইম মতন খাওয়া দাওয়া করে ওঠা হয় না, কিন্তু বহুদিন বাদে আজকে মায়ের সাথে আমরাও একবারে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তা মা, আজকে আম দিয়ে রুটিটা কেমন খেলে?
খুব ভালো খেয়েছি।
খুব ভালো খেয়েছে। আমটা খুব মিষ্টি ছিল বলো? হ্যাঁ, মা বললো আমার জন্য আর তরকারি করিস না, আমি শুধু আম দিয়ে খাবো। আলাম দুধ নাও, বলছে না রাত্রি করে আর দুধ খাবো না। তা যাই হোক, নানান ব্যস্ততার কারণে তোমরা অনেকেই কমেন্ট করো, অনেক বন্ধুই কমেন্ট করো যে দিদি তুমি আমার নামটা একটু তোমার ভিডিওতে বলো। তা এরকম কমেন্ট প্রচুর আসে। কিন্তু এই মাসি বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, অনেকটাই ব্যস্ত ছিলাম, বা এখানে বাড়িতে আসার পরও নানান কাজে ব্যস্ত ছিলাম, তা সেইভাবে কারো নাম আমার বলা হয়ে উঠছিল না। তা যাই হোক, এই খানিক আগে আমি একটা যে ভিডিও পোস্ট করেছি সেখানে প্রিয়াঙ্কা রয় তুমি লিখেছো, খুব সুন্দর দিদি ভাই, একবার আমার নামটা নিও, আমি অনেক অনেক দূর থেকে তোমার ভিডিও দেখি, সত্যি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। Thank you so much এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এরকম অনেক বন্ধুই বলো যে তোমাদের নামগুলো যেন আমার ভিডিওতে মানে বলি। তা এবার থেকে চেষ্টা করব তোমাদের নামগুলো পড়বার বা বলবার। তা যাই হোক, তার মধ্যে দেখেও আবার কিছু কমেন্ট আসে, এটা কোনো কন্টেন্টের ছিরি, এটা কোনো কন্টেন্ট হলো। তা আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি কোন আমি কিন্তু কোথাও কোনোভাবেই দাবি করিনি আমি content creator. হ্যাঁ, তা আমার এই যে ফেসবুকের জার্নিটা শুরু হয়েছিল দু হাজার ষোলো সাল থেকে। তা আমি YouTube এ আমি ডেলি ব্লগ পোস্ট করতাম, মানে আমার যে লাইফস্টাইলটা সেটা আমি পোস্ট করতাম। তা ইদানিং সে ফরম্যাটটা একটু পাল্টে দিয়েছি, সেটা ওই মানে সকাল থেকে শুরু করে রাত্রির অবধি শ্যুট করতাম। মানে ধরো আজকে ভিডিওটা পোস্ট হবে, কালকে ভিডিওটা শ্যুট করতাম, সকাল থেকে শুরু করে ছোট ছোট ক্লিপগুলো তুলে সেটা জোড়া লাগিয়ে একটা বড় ব্লগ করে সেটা পরের দিন পোস্ট করতাম, মানে আজকে পোস্ট করতাম। তা এখন সত্যি কথা বলতে গেলে জানো তো বন্ধুরা, বড় ভিডিও দেখার ধৈর্য খুব মানুষের কম, মানে বড় ভিডিওটা অনেকেই দেখে না। তা এখন সেই ফরম্যাটটা পাল্টে সেই ডেলি ব্লগটাই আমি মানে আমার যে ডেলি লাইফস্টাইলটা সেটা ছোট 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 পার্টে সারাদিন আমি পোস্ট করি। তা আমি কিন্তু কখনো কোনোভাবে দাবি করিনি আমি content creator. আমার লাইফস্টাইলটাই কিন্তু আমি আগেও পোস্ট করতাম, এখনও পোস্ট করি। আমার এই যে susmitapal যে প্রোফাইলটা, এটা প্রায় সাত লক্ষের মতন আমার বন্ধু রয়েছে। তা এই বন্ধুরা একদিনে কিন্তু হয়নি, বা দু মাসেও হয়নি, বা সাত মাসেও হয়নি। এটা কিন্তু দু হাজার ষোলো সালের প্রোফাইল। সেই ষোলো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, তাহলে ক বছর হলো? ক বছর হলো?
ন বছর অতিক্রম হয়ে গেছে।
হ্যাঁ, ন বছর। হ্যাঁ, ন বছর অতিক্রম হয়ে গেছে। তাহলে ন বছর গিয়ে কিন্তু আজকে আমার এই প্রোফাইলটা এই জায়গায় এসছে। তাহলে একদিনে তো এই বন্ধুগুলো আমি করিনি, তা নটা বছর ধরে এই প্ল্যাটফর্মে কাজ করছি, যাই করে থাকি না কেন। হ্যাঁ, হয়তো dailyblog বা রিলস ভিডিও হয়তো ন বছর ধরে পোস্ট করছি না, কারণ তখন এই সমস্ত ছিল না, শুধু ফটো পোস্ট করার মতনই অপশান ছিল ফেসবুকে। তা যবে থেকে রিলস অপশানটা এসছে তবে থেকেই কিন্তু আমি ভিডিও পোস্ট করি। তা আমি কিন্তু এই নতুন নতুন শুরু করেছি বা নতুন নতুন ভিডিও পোস্ট করছি এমনটা নয়, আমার জার্নিটা কিন্তু অনেক বড় জার্নি। তা অনেক চড়াই উতরাই দেখেছি, অনেক উত্থান পতন দেখেছি, অনেক স্ট্রাগল দেখেছি, অনেক মানে কি বলবো মানুষের কটু কথা, খারাপ কথা এগুলো শুনেছি। অনেক এরকমও এসে বলেছে, এত ঘন ঘন ভিডিও মানে এত ঘন ঘন ফটো পোস্ট করিস কেন, তোর ফটো নিয়ে কত কি হচ্ছে জানিস? তা আমি বললাম যারা পোস্ট করছে করছে। বলছে কত খারাপ খারাপ লেখা লেখে, কত খারাপ খারাপ লেখা লিখে তোর ছবিগুলো ছাড়ছে, তোর বর কিছু বলে না, তুই যে ভিডিও করিস তোর বর কিছু বলে না, এরকম অনেক কথা শুনেছি। কিন্তু এখন গিয়ে দেখি তারাই ভিডিও করছে। তা যাই হোক, ভালো লাগে যে বুঝেছে, দেরিতে হলেও বুঝেছে। তা আমার বক্তব্য, এই প্ল্যাটফর্মটা যদি তুমি ভালোভাবে নাও অবশ্যই ভালো, আর যদি খারাপভাবে নাও, খারাপ দৃষ্টিভঙ্গিতে নাও তাহলে খারাপ। যার দৃষ্টিতে যে যেরকমভাবে দেখবে সেই দৃষ্টিতে সেরকম। তখনও যেরকম ভিডিও পোস্ট করেছি এখনও কিন্তু সেরকমই ভিডিও পোস্ট করি। এরকমও কিছু কমেন্ট আসতো, এখন হয়তো আসে না, এরকম কমেন্টও আসতো যে দিদি তুমি সত্যিই দেখিয়ে দিলে যে সভ্যতা ভদ্রতা বজায় রেখেও জীবনে যে এগোনো যায় বা জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়, তুমি তার উদাহরণ। তা আমি কিন্তু কোনো অশ্লীল ভিডিও পোস্ট করি না বা কোনো খারাপ ভিডিও পোস্ট করি না। তা সেই দিনও বাড়ির সম্মান, নিজের সম্মান, বাবা মার সম্মান বজায় রেখে যতটুকু করা যায় সেরকম ভিডিওই পোস্ট করি। তা তারপরেও মানুষের অনেক খারাপ কথা, অনেক খারাপ মন্তব্য শুনতে হয়, নিতে হয়। তারা তারা অনেক রকমের কমেন্ট করে, আমার হাজবেন্ডকে নিয়ে করে, আমার ছেলেকে নিয়ে করে, যার যার রুচি। আর সবচেয়ে বড় কথা, রূপক কি করে, ছেলেটা মানে অন্যরকম, অনেক কিছু অনেক কিছু। তা সেগুলো আমি না উত্তর নাই দিলাম। আর আমার হাজবেন্ড কি করে না করে সেটা তো আমি বুঝবো, আমার পরিবার বুঝবে বা সে বুঝবে, তাই না? আমি তো কাউকে বলতে বাধ্য নই। এর আগে বহু ভিডিওতে বহুবার বলেছি, আর আমি বলতে চাই না। যাদের জানবার, যারা বোঝবার তারা বুঝেছে, আর যাদের যারা বোঝেনি বা জানেনি আমি তাদের জানানোর দায়িত্ব নিয়ে বসে নেই। তা আজকে ডেটে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে প্রত্যেকটা ক্রিয়েটারকে একটা কথাই বলবো যে তোমরা সভ্যতা ভদ্রতা বজায় রেখে ভিডিও বানাও না। ফেসবুক তো অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, আর এই অশ্লীল ভিডিও, নোংরা ভিডিও নিয়ে কিন্তু এখন ফেসবুকে একদম উথাল পাতাল হয়ে যাচ্ছে। তা তোমরা সেই জায়গাটা সচেতন হও। হ্যাঁ, পয়সা রোজগার করো, কেন করবে না? এত সুন্দর জায়গা থেকে কেন করবে না? সবাইকে জায়গাটা দিয়েছে, সবাই সেই জায়গাটাকে ব্যবহার করো, কিন্তু অবশ্যই নিজের সম্মান, বাড়ির সম্মান, বাবা মার সম্মান বজায় রেখে, সম্মান নষ্ট করে নয়, সম্মান বজায় রেখে, সম্মান রেখেও কিন্তু ভিডিও করলেও সেই ভিডিওতেও কিন্তু ভিউজ আসে, রিচ আসে। আমি বলছি না আমি অনেক কিছু করেছি, অনেক বড় ক্রিয়েটার, আমি এরকম কিছু বলছি না। আমি নিজেকে ক্রিয়েটার মনেই করি না, কারণ আমি কোনো কিছু ক্রিয়েটই করি না, তাহলে আমি ক্রিয়েটার কেন মনে করব? আমি একজন ডেলি ব্লগার। আমার ছোট ছোট রিলস ভিডিওর মাধ্যমে আমি আমার ডেলি লাইফস্টাইলটাকে তুলে ধরি। তা সেটা অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। যাদের পছন্দ হয় না তারা দেখো না, যাদের পছন্দ হয় তারা দেখো। আমি জোরহাত করে অনুরোধ করছি, আমি কাউকে বাধ্য করিনি আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে এসে আমি এই কথাও বলি না। আর কখনো লাইভেও কিন্তু আমি খুব কম এসছি, লাইভে এসেও কিন্তু আমি বলি না যে আসো আমার আমার বন্ধু হও, আমাকে সাপোর্ট করলে আমি তোমাকে সাপোর্ট করব, বা আমার ভিডিও দেখলে আমি তোমার ভিডিও দেখব। আমি কিন্তু কখনো এরকম কথা বলি না। যাদের ভালো লাগে তারা আমাকে দেখে, যাদের ভালো লাগে না তাদেরকে আমি একটা কথাই বলবো, আমাকে ব্লক করে দাও, না হলে আনফলো করে দাও, যা ইচ্ছা করতে পারো, কিন্তু এরকম খারাপ কটু কথা বা মন্তব্যগুলো করো না, কারণ আমি এমন কোনো কাজ করি না যেখানে এই ধরনের কথাগুলো বলা যায়। তা যাই হোক, আর কি বলবো, অনেক কথাই বলে ফেললাম। তা আশা করি যাদের মানে যাদের আমাকে ভালো লাগে তারা তোমরা একটা কথাই বলে যাবে যে আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম। যদি ভুলও বলে থাকি সেটাও তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আমার এই জায়গাটা ভুল বলা হয়েছে, আমার এই জায়গাটা শুধরে নেওয়া উচিত। তা সবাই ভিডিও বানাও না, কোথায় অসুবিধা আছে? কোথাও তো অসুবিধা নেই, কিন্তু সভ্যতা ভদ্রতা বজায় রেখে, নিজের সম্মান বজায় রেখে, পরিবারের সম্মান বজায় রেখে, তাই না? তুমি তো কোথাও গিয়ে একজন মেয়ে, কোথাও গিয়ে একজন কারো তুমি স্ত্রী, কোথাও গিয়ে তুমি একজন কারো মা, তাহলে নারী জাতির সম্মানটাকে এইভাবে নষ্ট করো না। এটা আমি কাউকে পার্টিকুলার কোনো উদ্দেশ্য করে বলছি না, এটা আমি সবার উদ্দেশ্যে বলছি। কারণ আজকে সত্যি কথাই ফেসবুক খুললেই যে ধরনের ভিডিওগুলো সাজেশানে আসে, এগুলো আমাদের নতুন যে প্রজন্ম রয়েছে তাদের জন্য সত্যি খুব খারাপ একটা এফেক্ট পড়ছে। তারা কি শিখবে? আমি বলছি না আমার আমার ভিডিও দিয়ে শিক্ষণীয় কিছু আছে বা আমি কিছু কাউকে শেখাতে পারছি, কারণ আমি তো কিছু ক্রিয়েট করি না, লাইফস্টাইলটা শেয়ার করি। তা সেই জায়গা থেকে আমি বলবো পোশাক আশাক বা সব কিছু একটা বিবেচনা করে তোমরা সেই ধরনের একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করছো, সেই জায়গাটা আমার মনে হয় একটু দেখা উচিত, প্রত্যেকেরই দেখা উচিত। তা আশা করি আমি এই ছোট্ট একটা ভিডিও ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট কিছু হলেও মেসেজ দিতে পেরেছি সমাজের জন্য। সেটা আমি চাই প্রত্যেকের কাছে গিয়ে পৌঁছাক, আর সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। আমাদের নতুন যে প্রজন্ম তারা অনেক কিছু আমাদের মাধ্যমে শিখুক। যারা সত্যি ক্রিয়েটার, যারা সমাজের কল্যাণমূলক ভিডিও কিছু পোস্ট করে, তাদের কাছে সত্যি অনেক কিছু শেখার আছে। তা সেই সমস্ত ভিডিওগুলো বেশি সাজেশানে আসুক। আমি ফেসবুকে এই কথাটাই বলবো যে সেই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি সাজেস্ট করুক। আর যে ধরনের ভিডিওগুলো আমাদের সমাজকে ক্ষতি করছে তা তার জন্য একটা উপযুক্ত ফেসবুক ব্যবস্থা নিক, যাতে এই ধরনের ভিডিওগুলো কেউ আর করতে সাহস না পায়। তা তাহলে আমার মনে হয় আমাদের সমাজের জন্য অনেক উপকৃত হবে আমাদের সমাজ, তাই না? তা চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।